সিপাহীজলা অভয়ারণ্যের মূল ফটকে তালা ঝুলিয়ে বনমিত্র কর্মীদের স্থায়ীভাবে নিয়োগের দাবিতে দ্বিতীয় দিনের ধর্না মঙ্গলবার দুপুর 12টা 30 পর্যন্ত। জানা যায়, বনমিত্র কর্মীদের বন দপ্তর স্থায়ীভাবে নিয়োগের দাবিতে সিপাহীজলা অভয়ারণ্যের মূল ফটকে তালা ঝুলিয়ে সোমবার সকাল থেকে অনির্দিষ্ট কালের জন্য ধর্নায় বসল 720 জন বনমিত্র কর্মী সহ তাদের পরিবারের সদস্যরা। তবে দেখা নেই বন দপ্তরের কোনো আধিকারিকের। বিপাকে পড়েছেন পর্যটকরা। তীব্র উত্তেজনা গোটা সিপাহীজলা মূল ফটকের সামনে। খবর পেয়ে ছুটে যায় বিশালগড় থানার ওসি সঞ্জিত সেন সহ টিএসআর জওয়ান। জানা যায়, 2021 সালে অগাস্ট মাসে বন দপ্তরের উদ্যোগে কন্ট্রাকচুয়াল বনমিত্র প্রকল্পে সারা রাজ্য থেকে 720 জন কর্মী নিয়োগ করা হয়। তখন কর্মীদের বেতন ছিল যথাক্রমে 3000 টাকা। সেই কন্ট্রাকচুয়াল চাকরিতে টার্মস অ্যান্ড কন্ডিশনে উল্লেখ ছিল তাদের বেতন 3000 টাকা হবে এবং সময় সাপেক্ষে তাদের কিছু একটা বেতন বৃদ্ধি পাবে। বর্তমানে তাদের বেতন 4820 টাকা হয়েছে, কিন্তু বনমিত্র কর্মীদের বর্তমান দাবি তাদেরকে বন দপ্তরে স্থায়ীভাবে নিয়োগ করতে হবে। কিন্তু রাজ্য বন দপ্তর উদ্যোগে পূর্বেই যখন তাদেরকে এই চাকরি প্রদান করা হয়, তাতে স্পষ্টত উল্লেখ ছিল সেটা কখনোই অন্য প্রকল্পে নেওয়া যাবে না, এমনকি স্থায়ীভাবেও নিয়োগ করা যাবে না। তথাপিও বনমিত্র কর্মী সহ তাদের পরিবার সোমবার সকাল থেকে বনভোজনে মরশুমে সিপাহীজলা অভয়ারণ্যের মূল ফটকে তালা ঝুলিয়ে অনির্দিষ্টকালের জন্য ধর্নায় বসে। এদিকে ঘটনার খবর পেয়ে ছুটে যায় বিশালগড় থানার ওসি সহ টিএসআর বাহিনী, কিন্তু বন দপ্তরের কর্মীদের কোনো আধিকারিকের দেখা নেই ঘটনাস্থলে। মঙ্গলবার দুপুর 12টা 30 পর্যন্ত তাদের এই দ্বিতীয় দিনের ধর্না জারি রয়েছে।
আমরা গতকাল সকাল 4টা থেকে ধর্নায় বসেছি, এখন পর্যন্ত তো কোনো আশ্বাস পাইনি, কোনো সুরাহা পাইনি। আমরা আন্দোলন ধর্না চালিয়ে যাচ্ছি, কিন্তু প্রশাসন থেকে কিংবা সরকার থেকে কোনো কিছুই আমরা এখন পর্যন্ত কোনো সিদ্ধান্তই পাইনি।
মূলত দাবিটা কি ছিল দিদি?
আমাদের মূলত দাবিটা ছিল, আমরা বনমিত্র কর্মী, আমরা মাসে 20 দিন ডিউটি করি। 20 দিনের ডিউটি মাসে আমরা 4840 টাকা পাই, কিন্তু আমাদেরকে 30 দিনই ডিউটি করতে হয়। 30 দিন ডিউটি করার পরেও আমাদের এই টাকা দিয়ে আমাদের সংসার চলে না। তার জন্য আমরা অনেক জায়গাতে অনেকবার গিয়েছি, কিন্তু আমরা কোনো কিছু, আমাদের কোনো সুরাহা পাইনি। পরবর্তীতে এখানে সিপাহীজলা মেইন গেটের মধ্যে আমরা ধর্নায় বসেছি। আর আমাদের প্রথমত একটাই দাবি, আমাদের বন দপ্তরে স্থায়ীভাবে নিয়োগ করার জন্য।
প্রথমে কি আপনারা অস্থায়ীভাবে ছিলেন?
অস্থায়ীভাবে আমরা এখন বর্তমানে।
কতজন কর্মী ছিলেন আপনারা
আমাদের ত্রিপুরাতে অল ত্রিপুরা বনমিত্র 720 জনের মতো মোটামুটি।
এখানে কি অল ত্রিপুরা আছেন না শুধু ত্রিপুরা?
এখানে অল ত্রিপুরার মধ্যে সব জায়গা থেকে লোক এসেছে।
আচ্ছা, আজকে দ্বিতীয় দিনে কেউ আপনাদের সাথে এখনো দেখা করেনি?
এখন পর্যন্ত কেউ দেখা করেনি আমাদের।
আপনারা কি রাতে ছিলেন এখানে?
রাত্রেও ছিলাম। রাত্রে থাকার পরে আমাদের লাইন কেটে দেওয়া হয়, টয়লেট, বাথরুম সব বন্ধ করে দেওয়া হয় এবং খাওয়ান জল, দোকানপাট সব কিছু বন্ধ করে দেওয়া হয়।
এখন অবধি খাওয়া দাওয়ার কি ব্যবস্থা রয়েছে?
এখন পর্যন্ত কোনো খাওয়া দাওয়া হয়নি, আমরা এখন পর্যন্ত এখানে পড়ে রয়েছি।
কোনো খাওয়া দাওয়ার ব্যবস্থা নেই। আপনারা কি চাচ্ছেন, মানে, যে এখন অবধি যদি কেউ দেখা করেনি, নেক্সটে যদি কেউ না দেখা করে, কি চাচ্ছেন?
আমরা ধর্না চালিয়ে যাব, যখন থেকে আমরা কোনো সিদ্ধান্ত আমাদের হয় না, তখন থেকে আমরা চালিয়ে যাব।
আপনার নাম?
বিপিন বর।